প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ছয় দশমিক দুই থেকে বীজগণিতীয় ভগ্নাংশ তিরিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তিরিশ নম্বর প্রশ্ন, তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ one by a square plus three a, one by a square plus five a plus six, one by a square minus a minus twelve. ক নম্বর প্রশ্ন, তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে তৃতীয় ভগ্নাংশ equal one by a square minus a minus twelve, তৃতীয় ভগ্নাংশের হর a square minus a minus twelve. এখানে দেখো a square minus a minus twelve আছে, এই রাশিটিতে তিনটি অংশ আছে। আমরা মিডল টার্ম করব বা মধ্যপদ বিশ্লেষণ। এখানে খেয়াল করো এ স্কয়ার এ লিখেছি, মাইনাস এ আছে এখানে, দেখো এখানে লিখেছি minus four a plus three a, minus four a থেকে প্লাস থ্রি এ যদি বাদ দেই তাহলে মাইনাস এ থাকবে, এবং মাইনাস ফোর এবং থ্রি যদি গুণ করি মাইনাস টুয়েলভ হবে, এ এ গুণ করলে এ স্কয়ার হবে। বিষয়টা তোমরা আবারও দেখো যে এই এ স্কয়ারটা এই লিখেছি আর এই মাইনাস টুয়েলভটা শেষে লিখেছি, মাঝখানে মাইনাস এ আছে, তার পরিবর্তে দেখো এখানে লিখেছি minus four a plus three a, minus four a থেকে প্লাস থ্রি এ যদি বাদ দেই তাহলে মাইনাস এ থাকবে, আর মাইনাস ফোর প্লাস থ্রি গুণ করলে মাইনাস টুয়েলভ, এ গুণ করলে এ স্কয়ার। এখান থেকে দেখো a square minus four a থেকে এ কমন নাও, তাহলে এখানে থাকবে a minus four, three a minus twelve, এখান থেকে থ্রি কমন নাও তাহলে থাকলো এ মাইনাস ফোর। দেখো এখানেও এ মাইনাস ফোর আছে, এখানেও এ মাইনাস ফোর আছে, এ মাইনাস ফোর আবার কমন নিলাম, তাহলে থাকলো এ প্লাস থ্রি। অ্যান্সারটা লিখবে a minus four into a plus three. প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। দেওয়া আছে প্রথম ভগ্নাংশ a by a square plus three a, এখান থেকে দেখো sorry one by a square plus three a, One by a square plus three a থেকে এ কমন যাবে, তাহলে থাকবে a into a plus three. দ্বিতীয় ভগ্নাংশ one by a square plus five a plus six, এই যে a square plus five a plus six কে মধ্যপদ বিশ্লেষণ করব। দেখো এখানে এ স্কয়ার লিখেছি আর এই ফাইভ এর পরিবর্তে দেখো এখানে লিখেছি three a plus two a, three a এবং প্লাস টু এ যদি যোগ করি তাহলে ফাইভ এ পাবো, আর গুণ করলে তিন দুনো ছয়, এ গুণ করলে a square, a square plus three a থেকে এ কমন নাও, তাহলে এখানে থাকবে a plus three, two a plus six থেকে টু কমন নাও, তাহলে এখানেও থাকবে এ প্লাস থ্রি। এখানে দেখো এ প্লাস থ্রি আছে, এখানেও এ প্লাস থ্রি আছে, এ প্লাস থ্রিটা আবার কমন নাও, তাহলে এখানে থাকলো এ প্লাস টু। তাহলে এখানে হর পেলাম a plus three into a plus two, আর প্রথম ভগ্নাংশের হর আছে a into a plus three. হর দুইটির লসাগু সমান a into a plus two into a plus three. দেখো এখানে এ প্লাস টু আছে, আবার এখানে এ প্লাস থ্রি আছে, এখানেও এ প্লাস থ্রি আছে আর এ আছে। তাই লসাগু তোমরা জানো যে লসাগু মিল অমিল সকল উৎপাদক নিতে হয়, তাই এখানে a into a plus two into a plus three. তোমরা মনে রাখবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হলো প্রথমেই হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে, এবার লসাগুকে প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে, এবার প্রাপ্ত ভাগফল দিয়ে লব ও হরকে গুণ করতে হবে। তা আমরা প্রথমেই লসাগু নির্ণয় করেছি, এবার এই যে লসাগু পেয়েছে এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। দেখো এখানে প্রথম ভগ্নাংশের হর a into a plus three, আমি সেটা দিয়ে এখানে ভাগ করেছি, ভাগ করলে দেখো এ ইন্টু এ প্লাস থ্রিটা এখান থেকে বাদ হয়ে যাবে, তাহলে থাকবে এ প্লাস টু। এবার এই যে এ প্লাস টু এই যে ভাগফল পেলাম, এই ভাগফল দিয়ে প্রথম ভগ্নাংশের লব ও হরকে গুণ করব। আমরা এখানে প্রথম ভগ্নাংশটা লিখেছি, এখানে দেখো ওয়ান আছে লব, ওয়ান কে এ প্লাস টু দিয়ে গুণ করলাম, আর এ স্কয়ার প্লাস থ্রি এটা সমান আমরা লিখতে পারবো a into a plus three into a plus two, a plus two দিয়ে লব হরকে গুণ করলাম। ওয়ান দ্বারা গুণ করলে এখানে এ প্লাস টু থাকলো আর নিচে a into a plus two into a plus three. এবার লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলাম, এখানে দ্বিতীয় ভগ্নাংশের হর a plus three into a plus two আছে, ভাগ করলে এখানে ভাগফল হলো এ। এবার এই যে ভাগফল এ পেলাম, এ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের লব ও হরকে গুণ করব। দ্বিতীয় ভগ্নাংশের লব এখানে ওয়ান আছে, এই ওয়ান কে এ দ্বারা গুণ করলাম, আর এই যে হর a square plus five a plus six আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পেয়েছি a plus three into a plus two, তাকে এ দ্বারা গুণ করলাম। ওয়ান কে এ দ্বারা গুণ করলে এ, আর নিচে দেখো হর হিসেবে থাকলো a into A plus two into A plus three. তাহলে অ্যান্সারটা লিখবে নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ A plus two by A into A plus two into A plus three, A by A into A plus two into A plus three. দেখো এখানে প্রথম ভগ্নাংশের যে হর হয়েছে দ্বিতীয় ভগ্নাংশের হরও কিন্তু একই হয়েছে। এটাই হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে বলছে। প্রথম ভগ্নাংশ লিখেছি, এবার দ্বিতীয় ভগ্নাংশ লিখেছি, তৃতীয় ভগ্নাংশ লিখেছি। যোগফল সমান, দেখো এই প্রথম ভগ্নাংশ যোগ দ্বিতীয় ভগ্নাংশ যোগ তৃতীয় ভগ্নাংশ। এবার প্রথম ভগ্নাংশের যে হর A square plus three A, এর পরিবর্তে আমরা A into A plus three A পেয়েছি। A square plus five A plus six একে উৎপাদকে বিশ্লেষণ করে A plus three into A plus two পেয়েছি। A square minus A minus twelve একে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পেয়েছি A minus four into A plus three. এবার দেখো এই যে হরগুলো আছে হরগুলোর লসাগু নির্ণয় করব। এখানে লসাগু হলো A into A plus two into A plus three into A minus four. দেখো এখানে যে উৎপাদকগুলো আছে সব উৎপাদকগুলো নিয়েছি, এটা হলো লসাগু। এবার তোমরা জানো লসাগুকে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। যেহেতু যোগ করব, যোগের ক্ষেত্রে হর দিয়ে ভাগ করে লবকে গুণ করতে হবে। এখানে দেখো প্রথম ভগ্নাংশের হর আছে A into A plus three, এটা দিয়ে এই যে লসাগুকে ভাগ করো, ভাগ করলে দেখো এই এ ইন্টু এ প্লাস থ্রিটা বাদ যাবে, তাহলে থাকবে A plus two into A minus four. তাকে এই যে লব ওয়ান আছে ওয়ান দিয়ে গুণ করলাম, ওয়ান দিয়ে গুণ করলে এই A plus two into A minus four এটাই থাকবে। প্লাস এবার দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর এই যেটা আছে A plus three into A plus two, এটা দিয়ে এই লসাগুকে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো A into A minus four, তাকে ওয়ান দিয়ে গুণ করলে এ ইন্টু এ মাইনাস ফোরই হবে। এবার দেখো তৃতীয় ভগ্নাংশের যে হর আছে এই হর দিয়ে আমরা যে লসাগু পেয়েছি তাকে যদি ভাগ করি তাহলে আমরা পাবো A into A plus two, তাকে ওয়ান দ্বারা গুণ করলে এটাই থাকবে A into A plus two. এবার দেখো এই যে এ আছে, এ দিয়ে এ মাইনাস ফোর কে গুণ করলাম, আমি এখানে ব্র্যাকেট দিয়ে গুণ আকারে লিখেছি plus two into A minus two. তোমরা যদি এই এ দিয়ে এ প্লাস টু কে গুণ করো এবং মাইনাস ফোর দিয়ে এ প্লাস টু কে গুণ করো সেটাও হবে। আমি এখানে এ দিয়ে প্রথমে এ মাইনাস ফোর কে গুণ করেছি, তারপরে প্লাস টু দিয়ে এ মাইনাস ফোর কে গুণ করেছি। প্লাস দেখো এখানে A into A minus four এটা লিখেছি, এখানে A into A plus two লিখেছি।
এবার তোমরা গুণ করো, দেখো এ আর এ গুণ করলে এ স্কয়ার, এ দিয়ে ফোর কে গুণ করলে ফোর এ, যেহেতু মাইনাস আছে সেই মাইনাস লিখেছি। এখানে দেখো প্লাস টু এ মাইন, এই প্লাস টু আর মাইনাস ফোর গুণ করলে মাইনাস এইট। এখানে দেখো প্লাস এ, এখানেও প্লাস এ, এ স্কয়ার, এই প্লাস এ দিয়ে মাইনাস ফোর কে গুণ করলে মাইনাস ফোর এ। এখানে দেখো এ গুণ করলে এ স্কয়ার, আর এ এ দিয়ে প্লাস টু কে গুণ করলে প্লাস টু এ। এবার দেখো এখানে এ স্কয়ার আছে, এখানেও এ স্কয়ার আছে, এখানেও এ স্কয়ার আছে, সব প্লাস আছে, তাহলে হবে থ্রি এ স্কয়ার মাইনাস, দেখো এই মাইনাস ফোর এ লিখেছি, এখানে দেখো এই যে প্লাস টু এ আর এই প্লাস টু এ যোগ করলে প্লাস ফোর এ হবে, মাইনাস এই ফোর এ লিখেছি। তারপরে দেখো এখানে আছে এই যে মাইনাস এইট, আর নিচে যে হর a into a plus two into a plus three into a minus four, এই লসাগু যেটা করেছে এটা হর হিসেবে থেকে যাবে। এবার দেখো এই plus four a minus four a বাদ যাবে, তাহলে এখানে থাকবে three a square minus four a minus eight by a into a plus two into a plus three into a minus four. তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণেয় যোগফল three a square minus four a minus eight by a into a plus two into a plus three into a minus four. সকলকে ধন্যবাদ।